সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রতি সপ্তাহে আপনাদেরকে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেখানে বিভিন্ন টাইপের আপডেট থাকে, ইন্ডেক্স এবং পার্টিকুলার স্টক। আমি মোটামুটি আপনাদেরকে পোস্টের মাধ্যমে কিছু জিনিসের হিংস দেওয়ার চেষ্টা করি, সেটা গত কয়েকদিন দিয়েও আসছি। বাট আজকে আপনাদের সাথে খুব কোর বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এখন ইন্ডেক্স আমাদের কিভাবে বিবেচনা করা উচিত, ইন্ডেক্সের কোন পর্যায়ে আছে, আমরা এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করব না ভিন্ন পন্থায় অ্যানালাইসিস করব, সেই বিষয়টা আমাদের দেখতে হবে। ইভেন আপনারা আরো পাবেন, আজকে খুব কোর বিষয় নিয়ে আলোচনা করব, যেইটা আমি নিজে মেনটেন করি। এইটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা এই বিষয়টা আগে থেকে কখনো জানেনই নাই। তো সর্বপ্রথম চলেন আমরা একটু ইন্ডেক্স নিয়ে আলোচনা যদি করি। দেখেন ইন্ডেক্সের এইখানে একটা উত্থান হয়েছিল, এই জায়গা থেকে এই পর্যন্ত একটা উত্থান হয়েছিল। এখন গত সপ্তাহে আমরা এই চারটা ক্যান্ডেল নেগেটিভ পেয়েছি। এতে কি সিগন্যাল? এই জায়গাটাতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস কিভাবে করব বা কিভাবে বুঝবো? আসলে আমি যদি বলি আপনাদেরকে, এই জায়গাটাতে টেকনিক্যাল অ্যানালাইসিস করলে হবে না, কারণ গত সপ্তাহ থেকে আপনারা জানেন যে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি কি, আমাদের দেশের পরিস্থিতি কি। তো এইরকম সিচুয়েশনে বাজার টেকনিক্যাল অ্যানালাইসিস করলে হবে না, এই জায়গাটাতে আপনাকে ভিন্নভাবে অ্যানালাইসিস করতে হবে। এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করেও লাভ নাই। আমি এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করতেছি না। হ্যাঁ, যদি দুই চারটে স্টক আমাদের হাতে ছিল, সেগুলো স্টপ লস হিট করেছে। গতদিন আমরা মানে গত বৃহস্পতিবারে আমরা মোটামুটি স্টপ লস নিয়ে নিয়েছি। ইভেন যেগুলো প্রফিটে ছিল টুকটাক আমরা বাই সেল করেছি, ম্যাক্সিমামই আমাদের লো পেইড এবং ইন্স্যুরেন্স ছিল, সেগুলো মোটামুটি আমরা সেল টেল করে দিয়েছি। এবং নতুন করে যে কয়েকটা নিয়েছিলাম সেগুলো যদি স্টপ লস হিট করেছে যেগুলো, সেগুলো থেকে আমরা গত বৃহস্পতিবারে আমরা বের হয়ে গিয়েছি। ইন্ডেক্স নিয়ে আলোচনা করার আর কোনো কিছু নেই যে ইন্ডেক্সের সাপোর্ট কোথায়, কোথা থেকে ঘুরবে, এগুলা এই মুহূর্তে অ্যানালাইসিস করাটা বোকামি। যারা অ্যানালাইসিস করতেছেন তারা আসলে তাদের সময়টা নষ্ট করতেছেন। সত্যি কথা ভাই, এই জায়গাটাতে আপনি কখনোই টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে কাজে লাগাইতে পারবেন না, পারবেন না মানে পারবেন না, একদম সাফ কথা। কারণ আমাদের দেশের পরিস্থিতি কি এখন বুঝতে হবে। রাজনৈতিক খুব উত্তেজনা, দুই চারটা লাশও কিন্তু পড়তেছে, আপনারা জানেন এই বিষয়গুলো, ঘটনা বলে গুলো জানেন। তো যেইখানে অন্য দেশের একটা ইস্যু যদি তৈরি হয়, আমাদের dse তে সেইখানে প্রভাব পড়ে, আর এটা তো আমাদের দেশের ঘটনা। তো আগামী রবিবারে কি হবে হয়তো বা আপনারা একটু আন্দাজ করতে পারতেছেন। যদি ইন the মিন টাইমে ভালো কোনো খবর না আসে, দেখা গেল আগামীকালকে কোনো ভালো খবর আসলো, তাহলে হয়তো বা রবিবারে আমরা পজিটিভ দেখতে পারি। বাট ভালো যে পর্যন্ত কোনো খবর বা যে পর্যন্ত কোনো নিউজ না আসতেছে, সেই পর্যন্ত আসলে আমাদের বাজারে টিকে থাকাটাই দায়ী হয়ে দাঁড়াবে এই জায়গাটাতে। এবং স্মার্ট মানি, আমি গত পোস্টের মধ্যেও বলেছি, স্মার্ট মানি এখানে নিষ্ক্রিয়, একদম নিষ্ক্রিয়। আপনারা যদি ভলিউমটা একটু অ্যানালাইসিস করেন, দেখেন ভলিউম অনেক কমে গেছে। মানে কি, স্মার্ট মানি এখানে বাই করতেছেন না, ওনারা বসে আছেন চুপচাপ, ওনারা পরিস্থিতি পর্যবেক্ষণ করতেছেন।
আমাদেরও উচিত এই মুহূর্তে পরিস্থিতি পর্যবেক্ষণ করা। নতুন কোনো বাইয়ে যাওয়াটা খুবই আত্মঘাতী সিদ্ধান্ত হবে যদি কোনো পজিটিভ সাইন আপনি না দেখতে পান। মানে টেকনিক্যালটা আমি বাদই দিলাম, টেকনিক্যাল এখানে অ্যানালাইসিস করে কোনো কাজ হবে না, সত্যি কথা ভাই, কোনো কাজ হবে না। বাট আপনাকে এই মুহূর্তে দেশের পরিস্থিতি, দেশের অবস্থা কি সেইটা বিবেচনা করতে হবে। আসলে এইখানে যারা মার্কেট মেকার আছে, মার্কেট যারা চালায়, তারা এখানে টাকা দিয়ে ঝামেলা কিনতে চাবে না। তো যে কারণে ওনারা এই পরিস্থিতিগুলো পর্যবেক্ষণে রাখছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ দেখে তারপরে দেন এন্ট্রি নেবে। সো আমাদেরও সেইভাবে বিবেচনা করা উচিত। তো আপনাদের হাতে অলরেডি যে শেয়ারগুলো আছে, যেগুলো স্টপ লস হিট করেছে, আপনারা নেন নাই, সেইগুলো নিয়ে কি ধরনের বিচার বিশ্লেষণ করা যেতে পারে সেইটা নিয়ে আমি সামনে আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই নি। এই যে দেখেন, গত বুধবারে এই মেসেজটা ছিল যে মুন্নু সিরামিক ছিল আমাদের সাথে, মুন্নু এগ্রো ছিল, এই দুইটা থেকে আমরা প্রফিট টেক করেছি। এর আগে পরে আরো কিছু স্টক ছিল, সোনারগাঁ, তারপরে হচ্ছে বিডি অটোকার, এগুলো থেকে প্রফিট টফিট টেক করেছে। এবং ইন্স্যুরেন্সও ছিল আমাদের হাতে, ইন্স্যুরেন্সের নিয়ে আমি কথাবার্তা বলবো আপনাদেরকে। কিন্তু বাট এই যে দেখেন, গতকালকে সকালবেলায় 10:25 আমি বলে দিয়েছিলাম এখানে বাজার যদি আজকে না ঘুরে তাহলে আমরা 1:30 থেকে 2টা পর্যন্ত দেখবো, তারপর আমরা সিদ্ধান্ত নিয়ে নেবো। এই যে দেখেন 1:49 আমি এখানে মেসেজ দিয়ে দিয়েছিলাম তাদেরকে এসএল নেওয়ার জন্য, মানে আমার গ্রুপ মেম্বারদের। ইভেন আমি অন্যভাবে চিন্তা করি, বাট এইখানে গ্রুপ মেম্বার যারা আছে তাদের চিন্তাটা আমাকে আগে করতে হবে। তো দুই চারটা স্টক যেগুলো আমাদের স্টপ লস হিট করে গিয়েছে, আমরা মোটামুটি এখানে স্টপ লস নিয়ে নিয়েছি। বাট এর বাইরেও কিছু কথা আছে, কিছু বিষয় আছে, মানে সবসময় যে স্টপ লস নিতে হয় না সেই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব। বাট এখন যেহেতু আমি 100, 200, 300, 500 মানুষ নিয়ে কাজ করি, তো তাদের কথাটা আগে আমাকে চিন্তা করতে হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাট আপনাদেরকে এই মুহূর্তে আমি টেকনিক্যাল বিশ্লেষণ তেমন কোনো কিছু দিচ্ছি না ইন্ডেক্স নিয়ে। ইন্ডেক্স এখন সম্পূর্ণই ডিপেন্ড করতেছে আমাদের দেশের পরিস্থিতির উপরে, আপনাকে পরিস্থিতি বিবেচনা করতে হবে। হ্যাঁ, আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করি, অনেক ক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিস ডিপেন্ড করে হচ্ছে পরিস্থিতির উপরে। সত্যি কথা ভাই, এই পরিস্থিতি যদি ঠিক না হয় টেকনিক্যাল হাজার অ্যানালাইসিস করে এই জায়গাটা কাজে লাগাইতে পারবেন না। তারপরেও আমরা কি করি, অতি আবেগী হয়ে সেই জায়গাগুলোতে সাপোর্ট খোঁজার চেষ্টা করি, বটম খোঁজার চেষ্টা করি, এটার বটম কোথায়, কোথা থেকে ঘুরতে পারে, হ্যান ত্যান আগডুম বাগডুম বহুত কিছু। তো অনেকেই আছে এইগুলো এখন করতেছে, বাট সেই জায়গাগুলোতে কিন্তু কাজে লাগবে না। যখনই স্মার্ট মানি মনে করবে যে আমি এই জায়গাগুলোতে ইনভেস্ট করতে আগ্রহী, এখন করা যায়, তখন ঘুরছে। এই যে দেখেন বাজার যখন পড়ছে, এইসব জায়গাগুলোতে পড়ছে, আলটিমেটলি ঘুরছে কিন্তু এইখান থেকে একটা মুভ দিলেও দিছে, বাট এইখান থেকেও তেমন ঘুরে না, এইখান থেকেও তেমন ঘুরে না, এইখান থেকেও ঘুরে নাই। এখান থেকে ঘোরার কথা ছিল, বাট ওই যে বাজারে আমাদের মার্জিন ইস্যু নিয়ে এই জায়গা থেকে তারপরে ঘুরছে, মানে এতটুকু ফালানোর পর তারপরে ঘুরছে। এটা নিয়ে আলোচনা করবো আমি। বাট এই মুহূর্তে আপনি যদি মনে করেন যে এই আগামী রবিবারই ঘুরবে বা 2 দিন পরে ঘুরবে বা এইটা ডাবল বটম হয়ে ঘুরবে, এইটাও আশা করা এই মুহূর্তে বোকামি।
পরিস্থিতি আগে বিবেচনা করতে হবে যে দেশের পরিস্থিতি কি। হ্যাঁ, এই ধরনের সিচুয়েশন আসলে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, এখন যদি আপনার কাছে টাকাও না থাকে কিভাবে পরবর্তীতে আপনার পদক্ষেপ হওয়া উচিত, সেই বিষয়গুলো আমি শিখিয়ে দিব আজকের ভিডিওতে। একদম কোর জিনিস, আমি যেভাবে চিন্তা করি সেই জিনিসটাই করে দিব আপনাদেরকে। তার আগে চলেন দুইটা স্টক নিয়ে আমি আপনাদেরকে একটু আলোচনা করব। সেই দুইটা স্টকের মধ্যে আছে হচ্ছে সর্বপ্রথম KNQ। অনেকেই এই স্টকটা নিয়ে আমার কাছে কোয়ারি দেয় যে ভাই এই স্টকটার কি অবস্থা, কি আশা, এই বিষয়ে স্টকটাতে নতুন এন্ট্রি নেওয়া যায় কিনা, স্টকটা অনেকটা উপরে উঠছে কিন্তু বাট এই পতনের সময় স্টকটা পড়ে নাই, এখন আমাদের কি করণীয়? ভাই পড়ে নাই, এটার মধ্যে স্মার্ট মানি আছে, সেটা আপনিও বুঝতেছেন আমিও বুঝতেছি, এখনো আছে, বাট স্টকটা কিন্তু ফ্রিডিং অবস্থায় আছে, একদম 100% ফ্রিডিং অবস্থায় আছে। কারণ আপনারা দেখেন স্টকটা এই যে 190-80 টাকার ঘর থেকে স্টকটা চলে গেছে কত, 195 টাকা। তার মানে এই স্টকটা 100%-এর উপরে, মানে 169, মানে 70% মতো বাড়ছে, মানে 170% পর্যন্ত এই স্টকটা বাড়ছে। বাট স্টকটা কিন্তু কারেকশন ওইভাবে হয় নাই, হ্যাঁ একটু করে সুইং দিচ্ছে, একটু করে উঠতেছে, মানে এইটা হচ্ছে কি ফ্রিডিং স্টেজ। এই জায়গাগুলোতে ট্রেড করা মানে এখানে আত্মঘাতী সিদ্ধান্ত হবে, কারণ অলরেডি 170-69% পর্যন্ত বেড়ে যাওয়ার পরে এই স্টকটা আপনারা এন্ট্রি নেন কিভাবে? অনেক ভালো ভালো স্টক আছে নিচের দিকে, অনেক ভালো ভালো স্টক, সেগুলোর দিকে নজর দেন। হ্যাঁ আমি এখন বলতেছি না, এখনকার সিচুয়েশন অন্যরকম, রাজনৈতিক পরিস্থিতি অন্যরকম, তো এই মুহূর্তে নতুন করে ট্রেড করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেন, বাট এই টাইপের স্টকে অ্যাটলিস্ট যায় না ভাই। অন্য স্টকগুলো যেগুলো বটম আছে সেগুলো হয়তো আপনি এখন এন্ট্রি নিলে হয়তো বা একটু পড়লেও দুদিন পরে সেগুলো রিকভারি হবে, বাট এইগুলো পড়া ধরলে আপনি এগুলো সামলাইতে পারবেন না। এই যে সেই দিন আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম রানার অটো নিয়ে, কবে দিয়েছিলাম 30 নভেম্বরে, এই স্টকটা কত, ও 39 টাকায় ছিল তখন, এখন স্টকটা কত? আমি যে এখানে এই যে ঘর আঁকিয়ে দিয়ে আপনাকে বলেছিলাম যে 33-32 টাকার ঘরে এই স্টকটা আসতে চলেছে, দেখেন 33 টাকার ঘরে কিন্তু রানার অটোটা। এখন আপনাকে এই বিষয়গুলো বুঝতে হবে যে কোথায় ফিডিং হচ্ছে। এই বিষয়গুলো যদি আমরা না জানি, যেমন দেখেন এই যে KNQ একই অবস্থা, এই জায়গাগুলোতে ফিডিং হচ্ছে, ডিস্ট্রিবিউশন জোন এটা, আপনি হুট করে এই ডিস্ট্রিবিউশন জোনে এই ধরনের স্টকে যায় না। তো স্টকটা পড়লে কিন্তু একদম এই যে 200-250 টাকার ঘরে, মানে 200 টাকা না, মানে মোটামুটি 250 টাকার ঘরে এসে পড়বে। এখন হচ্ছে 174 টাকা, 250 টাকার ঘরে এসে কিন্তু স্টকটা একদম বাড়ি খাবে, তখন কিন্তু এগুলো সামলাইতে পারবেন না। তখন আপনারা নিজেরা এসে আমাদেরকে বলবেন যে ভাই এই স্টকটার অ্যানালাইসিস দেন, স্টকটা কি হইলো, কবে ঘুরবে, আমরা কিভাবে বের হবো। সো এই স্টক থেকেও আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে দিলাম। ইন্ডেক্স নিয়ে তো আপনাদের সাথে বললামই, ইন্ডেক্স কি কারণে পড়তেছে, কেন পড়তেছে সেটা নিয়ে আলাপ আলোচনা করলাম, রাজনৈতিক ইস্যু এবং দেশের পরিস্থিতি। পরবর্তী স্টকটা হচ্ছে এশিয়াটিক ল্যাব। দেখেন এই স্টকটাও কিন্তু এই যে এইটা যদি বটম ধরে 29 টাকার থেকে স্টকটা গেছে কয় টাকা, 64 টাকা।
তার মানে স্টকটার দাম বাড়ছে হচ্ছে 100%-এর উপরে, যে 120%, 19%-এর মতো স্টকটার দাম বাড়ছিল। এখন স্টকটা কিন্তু কারেকশন মোডে, এ অলরেডি ডিস্ট্রিবিউশন করা শেষ। এই যে পুরো ফেজটাই হচ্ছে ডিস্ট্রিবিউশন। আসলে আমরা ডিস্ট্রিবিউশন ফেজগুলো আসলে ধরতে পারি না, এই পুরো ফেজটা হচ্ছে ডিস্ট্রিবিউশন ফেজ। এই ডিস্ট্রিবিউশন ফেজের পরে এখন কিন্তু শেয়ারটা কারেকশন মোডে আছে। তো এই টাইপের স্টক একটু উত্থান দেখলেও এইগুলার দিকে ভুলেও তাকায় না। এই যে এই জায়গাগুলোতে কিন্তু একটু উত্থান দিচ্ছিল, দু একটা গ্রিন ক্যান্ডেল আসছে, বাট এই ধরনের আইডিএমএ মানে প্রলোভন দেখানো স্টকে কেন যাব ভাই আমরা? স্টকটা কারেকশন হোক, কারেকশন হয়ে একটা প্রপার জায়গায় আসুক, তারপরে দেন আমরা এটা নিয়ে চিন্তা করি। এই যে স্টকটা পড়লে কিন্তু যে 32 টাকার ঘর পর্যন্ত চলে আসবে, যেটা আমি অলরেডি রানার অটো এবং আরো অন্যান্য স্টকে দেখাইছিলাম সেদিন। বাট আপনাদের এইগুলা থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখেন এতক্ষণ তো আমি বিভিন্ন টাইপের বিষয় নিয়ে আলোচনা করলাম, টেকনিক্যাল বিষয় তো একটা আছে, আর একটা অন্যভাবে বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা সাইকোলজিক্যাল বিষয় বা সেটা আমাদের ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা কোন টাইপের সিদ্ধান্ত নিব। এই যে বর্তমানে যে ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়ে গেছে, সেটা দেশের হোক এবং দেশের হলে সেটা মার্কেটের উপরেও প্রভাব পড়ে, এই ধরনের ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা কিভাবে ট্যাকেল করব, ইভেন আমি কিভাবে ট্যাকেল করি সেই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব। দেখেন মার্কেটে এই জায়গাগুলোতে একটা সাইডওয়েজ মুভমেন্ট করছে, তারপরে কিন্তু মার্কেট এইখানে পতন হয়েছে। কি কারণে পতন হয়েছে সেটা আপনারা জানেন। এই জায়গাটাতে আমাদের নতুন কমিশন আসছিলেন, তিনি কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, কয়েকটা জেডে পাঠাইছেন, হুটহাট করে একটা সিদ্ধান্ত দিয়েছেন, সেই জন্য এইখানে মার্কেট পড়ছে। এরপরে কিন্তু বড় উত্থান হয়েছে। এই জায়গাগুলোতেও যখন আমার এইখানে কিছু স্টক কেনা ছিল, তারপরে যখন পতন হচ্ছিল সেটা কিন্তু টেকনিক্যালি পতন হচ্ছিল না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। টেকনিক্যাল বিশ্লেষণ একরকম এবং নীতিগত সিদ্ধান্ত বা মার্কেটের টেনে হিসড়ে নামানো মানে ইচ্ছাকৃতভাবে নামানো একরকম, অথবা হঠাৎ কোনো ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হইলে তখন বিশ্লেষণ একরকম হয়। যেমন এখন হচ্ছে, এই জন্যই মানে এই ধরনের সিচুয়েশন, যেমন আমাদের এখন দেশের পরিস্থিতির একটা ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, এই ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা কোন টাইপের চিন্তা ভাবনা করব। এইখানেও কিন্তু ইমার্জেন্সি সিচুয়েশন তখন হয়ে গিয়েছিল যে নীতিগত সিদ্ধান্ত, তারপরে কিন্তু বড় উত্থান হয়েছে। দেখেন মার্কেট অলওয়েজ ডাউন হবে, অলওয়েজ উঠবে, মার্কেট কখনোই টানা ডাউন হবে না এবং মার্কেট কখনোই টানা উত্থান হবে না। আপনি জানতেছেন এবং বুঝতেছেন যে মার্কেট টানা ডাউন হইলে আবার মার্কেট টানা আবার উঠেও, যে হয়েছে দেখেন টানা ডাউন এবং টানা উত্থান, এবং এইখানে টানা ডাউন এবং পরবর্তীতে টানা উঠান হইতে পারে, কারণ এখন বর্তমানে সিচুয়েশনের জন্য সেটা হচ্ছে না। কিন্তু আমরা এই সব জায়গাটাতে ট্রেড করার পরেও তারপরেও কিছু স্টক আমি ধরে নিলাম কিছু স্টক আপনি স্টপ লস নিয়েছেন এবং কিছু স্টক আপনি স্টপ লস নেন নাই, সেটা আমার ক্ষেত্রেও হয়। সব স্টকে স্টপ লস নেওয়া যায় না এবং নিতেও হয় না। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন ভাই আপনারাই তো বলেন স্টপ লস নিতে। হ্যাঁ, কিছু স্টক আছে ট্রেডিং যে স্টকগুলো আছে সেগুলো স্টপ লস নিতে হয়। যেমন প্রগতি ইন্স্যুরেন্স আমি কিনেছি 71-72 টাকা করে, সেটা আমরা গত বৃহস্পতিবার স্টপ লস নিয়ে নিয়েছি। কেন নিয়ে নিয়েছি ওইখানে? কারণ স্টকটা অলরেডি 50 টাকার থেকে 70 টাকা, 72 টাকা, 80 টাকা পর্যন্ত গিয়েছিল, মানে অলরেডি একটা গ্যাপ দিয়ে দিয়েছিল। ওই স্টকটা পড়লে আবার 50 টাকার ঘরে আসতে পারে। এই জন্যই ওই স্টকটাই স্টপ লস নিয়েছি। বাট যে স্টকগুলো অলরেডি বটমে আছে, যে আমি মনে করতেছি যে স্টকটা যদি আরো 5 টাকা কমে তখন যদি আমি কিনি আমার জন্য ভালো হবে, ওই স্টকটা পড়ার মতো জায়গা তেমন একটা নাই, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন সেই স্টকগুলা, সেইগুলো থেকে স্টপ লস নিয়ে এই মুহূর্তে তেমন একটা সুবিধাও হবে না। বাট যে স্টকগুলো অনেক উপরে যায়, যেমন প্রগতি ইন্স্যুরেন্সের কথা আমি বললাম, ওই টাইপের স্টক যদি হয় তাহলে স্টপ লস নেওয়া যায় এবং সেই টাইপের স্টকে স্টপ লস নেই আমি। বাট কিছু কিছু ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা কোন টাইপের কার্যকলাপ করবো সেটা নিয়ে আলাপ আলোচনা করি। দেখেন তারপরে দেখেন ইন্ডেক্স এই জায়গাটাতে এসে অ্যাকুমুলেশন হওয়ার চেষ্টা করতেছিল, এখান থেকে ইন্ডেক্সটা ওঠার কথা ছিল। এই টাইপের মেসেজও আমি আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করেছিলাম, বাট বাজারে কি হয়েছে, ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়েছে, ওই যে নীতিগত সিদ্ধান্তের পরিবর্তন হয়েছে মার্জিন লোন ইস্যু নিয়ে, তারপরে এতটুকু পড়ছে। দেখেন এই জায়গাটাতে আমার ম্যাক্সিমাম স্টক ছিল ইন্স্যুরেন্সের, কিছু লো পেইডও ছিল, বাট ম্যাক্সিমামই ছিল ইন্স্যুরেন্সের। আমি দুইটা ইন্স্যুরেন্সের উদাহরণ দিয়ে আপনাকে বলি। যেমন আমার হাতে ছিল মেঘনা ইন্স্যুরেন্স এবং পাইনোর ইন্স্যুরেন্স। মেঘনা কেনা ছিল 27 টাকার ঘরে আর পাইনোর ছিল হচ্ছে 51 টাকার ঘরে। এখান থেকে যখন এই পর্যন্ত পড়ে তখন মেঘনা 22 টাকার ঘরে চলে আসছে এবং পাইনিয়র চলে আসছে কয় টাকা, 40-42 টাকার ঘরে। দেখেন আমি ওই জায়গাটাতে স্টপ লস নেইনি। কেন নেই? আমি চাইলে স্টপ লস নিতে পারতাম, বাট ওই জায়গাটাতে স্টপ লস নেইনি, কারণ এইখানে ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এটা টেকনিক্যালি না, টেকনিক্যালি আমাকে টেকনিক্যাল ভাবে যদি আমাকে স্টপ লস হিট করাইতো তাহলে আমি সেই জায়গাটাতে টেকনিক্যালি স্টপ লস নিতাম, বাট আমি ওই জায়গাটাতে স্টপ লস নিইনি। যখন 22 টাকার ঘরে আসছে তখন এই জায়গাটাতে ইন্ডেক্স যখন এই জায়গাটাতে ছিল তখন আমি ওই জায়গাটা আরো স্টক আমি কিনেছি। পাইনিরও সেম 40-42 টাকার ঘরে আরো কিনেছি। দেখেন আপনারা রিসেন্টলি এই যে মুভটা হইলো, এই মুভটা এই ছোট্ট একটা মুভ দিছে, বড় মুভও দেয় নাই, ছোট্ট একটা মুভ দিছে। এই মুভের মধ্যে মেঘনা ইন্স্যুরেন্স 29 টাকা করে বিক্রি করছি, পাইনর 49 টাকা করে বিক্রি করে দিছি। এখন এইটা কেন হয় যে এই লেভেলে যারা এখন স্টক কিনে রাখছেন এবং স্টপ লস আপনারা নেন নাই, তাদের এখন করণীয় কি, তারা কিভাবে প্ল্যান করতে পারেন? ওইটা প্ল্যান করার আগে আপনাকে বুঝতে হবে যে প্ল্যানিং কি জিনিসটা, ওইটাই একটু বোঝাবো, কারণ এইখানে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য ইন্ডেক্সটা পড়তেছে। তো চলেন আমি আপনাদেরকে এই বিষয়টা একটু ডিপলি বোঝানোর চেষ্টা করি। আপনাকে অনেক অ্যানালিস্ট বা অনেক ইনফ্লুয়েন্সার আপনাকে বলবে যে আপনি ডিসিপ্লিন ওয়েতে ট্রেড করেন, আপনি ধরে ধরে স্টপ লস নিয়ে ট্রেড করেন, ধরে ধরে আপনি প্রফিট টেকিং এর জায়গাটাতে প্রফিট করেন, কিন্তু আপনি ডিসিপ্লিন ওয়েতে ট্রেড করেন। আসলে ডিসিপ্লিনটা আপনি মেনটেন করতেছেন কিভাবে? হ্যাঁ, ডিসিপ্লিন ভালো জিনিস, বাট ডিসিপ্লিনের বাইরেও একটা জিনিস আছে, সেটা হচ্ছে ডিজাইন। ডিসিপ্লিন আপনি করতে যাবেন, কিন্তু ডিসিপ্লিন আপনার সাইকোলজির জন্য আপনি মেনটেন করতে পারবেন না। কিছু কিছু সিচুয়েশন এমন ভাবে ক্রিয়েট হবে সেই ডিসিপ্লিনটা আপনি মাথায় রাখতে পারবেন। এই যে এখন যেটা হচ্ছে, আপনার ডিসিপ্লিন যদি আপনি মেনটেন করেন, এই যে ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হচ্ছে এই জায়গাগুলোতে ডিসিপ্লিন ওইভাবে কাজে লাগাইতে পারবেন না। বা ডিসিপ্লিনকে আপনি আরো ভালো মতো ভাবে কাজে লাগাইতে পারেন কিভাবে, সেইটা হচ্ছে ডিজাইনের মাধ্যমে। আমি এখন ডিসিপ্লিন টিসিপ্লিন কিছুই দেখি না। অনেকেই বলে ভাই আপনি ট্রেড করবেন, আপনি ডিসিপ্লিন ওয়েতে ট্রেড করেন। ভাই ডিসিপ্লিন আপনি আপনার আবেগ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন না। ডিসিপ্লিন আপনি বলতেছেন ডিসিপ্লিনের কথা, বাট সেটা আবেগের কারণে আপনি সেই জায়গাটাতে ঠিক রাখতে পারবেন না। এইটাকে ঠিক রাখার জন্য আপনাকে ডিজাইন করতে হবে। এখন আসেন, ডিজাইন আমি কি করব আর ডিসিপ্লিন আমি কিভাবে আগাবো, ডিসিপ্লিন আবার এই জিনিসটা কিভাবে হয় সেই বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন ডিসিপ্লিন হচ্ছে কি, আপনি একটা নিয়মতান্ত্রিকের মধ্যে যাবেন, আপনি এটা এটা করবেন, এটা এটা করবেন না, এইটা হলো বিষয়। মানে ধরেন আপনার ওয়েট অনেক বেশি, আপনার স্বাস্থ্য অনেক বেশি, আপনি এখন আপনার ওয়েটটা কমাইতে চাচ্ছেন, তখন আপনি কি করবেন? আপনার ডিসিপ্লিনের মধ্যে কি, আপনি জাঙ্ক ফুড খাবেন না, আপনি কোক খাবেন না, বা আপনি চিনি জাতীয় খাবার খাবেন না, এবং আপনার রেগুলার এক্সারসাইজ করতে হবে। এইটা হচ্ছে ডিসিপ্লিন। তো এই ডিসিপ্লিনের ক্ষেত্রে দেখা গেল আপনি ডিসিপ্লিন ঠিকই মেনটেন করছেন, আপনি খাবেন না, আপনি চিন্তা করছেন আপনি খাবেন না, বাট আপনার ফ্রিজে কোক রাখা আছে, আপনি যখন ফ্রিজটা খুলতেছেন কোকটা দেখতেছেন, আপনি কয়দিন ওই জায়গাটাতে আপনি নিজেকে সংযত রাখতে পারবেন? কারণ আপনি অলরেডি কোক খেয়ে খেয়েই তো আপনি মোটা হয়েছেন বা আপনার ওজনটা বাড়ছে। তো আপনি একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন, বাট ওই 7 দিনের মাথায় আপনি কোকটা দেখলেই আপনাকে খাইতে ইচ্ছা করবে, তখন আপনি ওই ডিসিপ্লিনটা ভঙ্গ করে দিলেন। আপনার ডিসিপ্লিন আছে, আপনি খাবেন না, বাট আপনি আপনার ফ্রিজের মধ্যে কোকটা রেখে দিয়েছেন, আপনি ওই জায়গাটাতে 1, 2 দিন, 5 দিন, এক সপ্তাহের মতো আপনি ডিসিপ্লিন ওয়েতে চলতে পারেন, বাট একটা সময় যে আপনি ওই কোকটা খেয়ে ফেলবেন। আর যদি আপনি ডিজাইনে যান, দেখেন আমি একটু আপনাদেরকে ডিপলি বোঝানোর চেষ্টা করতেছি। আর যদি আপনি ডিজাইনে যান, ডিজাইনে কি বলে? ডিসিপ্লিন বলে আপনি খায়েন না এটা, আর ডিজাইনে বলে, ডিজাইন যদি আপনি করেন, আপনি আপনার ফ্রিজের মধ্যে কোকই রাখবেন না, মানে আপনি দেখলেন না তো খাইলেন না, আপনি কোক কেন আপনার ফ্রিজের মধ্যে রাখবেন? আপনি যেটা খাবেন না সেটা আপনার চোখের সামনেই রাখবেন না, যখনই চোখের সামনে রাখবেন না তখনই আপনার সেটা খাইতে ইচ্ছা করবে না। ওইটা হচ্ছে ডিজাইন। তার মানে ডিজাইনটা এমন ভাবে করতে হবে, আপনার এনভায়রনমেন্টটা এমন ভাবে তৈরি করে নিতে হবে যে আপনি যে জিনিসটাকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, যে জিনিসটা আপনি করতে চাচ্ছেন না, সেই জিনিসের এনভায়রনমেন্টের মধ্যে আপনি যাবেনই না, সেটা আপনার পরিবেশ থেকে, আপনার আশপাশ থেকে ওইটাকে সরাই ফেলতে হবে। আপনি কোক এনে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে আপনি কোক খেয়েই ফেলবেন, বাট আপনি যদি কোকই না আনেন দোকান থেকে, তাহলে আপনার ফ্রিজে কোক নাই, আপনার খাইতেও ইচ্ছা করবে না। So this is called design. তো আপনাকে ডিজাইনটা ওইভাবে করতে হবে। এখন আসেন আপনাদেরকে বাজারের সাথে একটু তুলনা করে দিই এই জিনিসটা। আপনি বাজারের সাথে ডিজাইনটা কিভাবে করবেন, মানে আপনার ট্রেডিং ডিজাইনটা আপনি কিভাবে করবেন। আমি আমার ডিজাইনকে এমন ভাবেই সাজিয়েছি। কিভাবে সাজিয়েছি দেখেন, এই যে এখানে আমি বলছি কি ইমার্জেন্সি ফান্ড। আপনারা অনেকে ইমার্জেন্সি ফান্ড রাখেন না, অ্যাটলিস্ট আমাদের বাজারে যারা আছেন। বাট আমি শুধু বলবো না যে আপনারা বাজারের জন্য, আপনার ট্রেডিং এর জন্য ইমার্জেন্সি ফান্ড রাখেন, আপনার হোল লাইফের জন্য, পুরা জীবনযাপনের জন্য আপনারা ইমার্জেন্সি ফান্ড করেন। এটা আমি নিজে করি, নিজে এটা অ্যাপ্লাই করি।
আমি বহুত আগে থেকে করি, বাজারে আসার আগে থেকে আমি আমার ইমার্জেন্সি ফান্ড আমি রাখি সবসময়। মানুষের মেডিকেল ইমার্জেন্সি আসতে পারে, যে কোনো ইমার্জেন্সি, not only medical, যে কোনো ইমার্জেন্সি। তো আপনার ওই ফান্ডটা থাকলে আপনি সেটাতে কাজে লাগাইতে পারেন। সো ওই ফান্ডটাই আমি এইভাবে করে কাজে লাগাই, সেইটা ডিজাইনের মধ্যে, এটা আমার লাইফ স্টাইল ডিজাইনের মধ্যে চলে গেছে। যেমন ট্রেডিং একটা আমার পার্ট, বা শেয়ার মার্কেটের বিজনেস একটা আমার লাইফের একটা পার্ট, সেই পার্টটাই আমি ডিজাইন আকারে সাজিয়ে রাখছি, সেইটা হচ্ছে ইমার্জেন্সি ফান্ড। কিভাবে এখন আসেন, তো চলেন আমি একটু এই চার্টের মধ্যে যাই। দেখেন আমার যে ইমার্জেন্সি ফান্ডটা আছে সেটা আমি ট্রেডিং এও ইউজ করি, আমার লাইফে যে কোনো ইমার্জেন্সির ক্ষেত্রে আমি ইউজ করি। দেখেন এই জায়গাটাতে আমি অনেকগুলা স্টক কিনেছিলাম, যেটা ইন্স্যুরেন্স আপনাদেরকে অলরেডি বলেছি, সেই স্টকটা পরে এত দূর আসছে। আমার কাছে ইমার্জেন্সি ফান্ড ছিল, সেই ফান্ড দিয়ে আমি এই পর্যন্ত নেওয়ার পরে ওই স্টক থেকে অলমোস্ট ভালো পরিমাণে একটা প্রফিট, আমার লসে চলে গেছিল কিন্তু সেখানে প্রফিটে আমি বের হইতে পারছি। কারণ যে স্টকটা আমার 27 টাকায় কেনা ছিল, আমি 22 টাকায় কিনছি, স্টকটা 24-25 টাকার ঘরে আবার এভারেজ চলে আসছে, সেই স্টকটা আবার 29 টাকায় বিক্রি করেছি। তাহলে কি আমি প্রফিটেই বেরোলাম না? ওই ইমার্জেন্সি ফান্ড আমি কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটা পোস্টের মাধ্যমে এই বিষয়টা জানানোর চেষ্টা করছি। আমার যে ইমার্জেন্সি ফান্ড ছিল, ওই ইমার্জেন্সি ফান্ডটা এখান থেকে বের করে নিয়েছি এবং জায়গার ইমার্জেন্সি ফান্ড জায়গায় চলে গেছে। এখন যদি আমার হাতে কোনো স্টক থেকে থাকে, হ্যাঁ আমি সব স্টক লস নেই, দুই চারটা নিয়েছি, যেগুলা নিচের দিকে আছে সেগুলো আমি হোল্ড করতেছি, কারণ এখানে ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। কত দূর নামে, যে এই জায়গার মতন যত দূর নামে আমি ওয়েট করব, আমার ওই ইমার্জেন্সি ফান্ডটা আবার আমি এখানে ইউজ করব। দেখেন ইমার্জেন্সি ফান্ড আমি এখানে বের করে আমি কিন্তু কোড থেকেই বের করে দিয়েছি। এখন আসেন চলেন এই ইমার্জেন্সি ফান্ডটা আপনি এই ডিজাইনের মধ্যে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন। দেখেন প্রত্যেকটা মানুষের ইমার্জেন্সি ফান্ড রাখা উচিত মিনিমাম তার 2 বছরের আর্থিক খরচ, মানে সে যাতে 2টা বছর কোনো ওয়েতে কাজ না করলেও ওই ফান্ডটা দিয়ে সে চলতে পারে। ধরেন আমার লাইফস্টাইল চালাইতে প্রতি মাসে আমার 1 লাখ টাকা খরচ হয়, আমার ইমার্জেন্সি ফান্ড 2 বছরের 24 লক্ষ টাকা। অ্যাটলিস্ট প্রত্যেক মানুষের প্রতি মাসে যত টাকা খরচ হয়, তার এক্সপেন্স যত টাকা আছে, তার 2 বছরের ইমার্জেন্সি ফান্ডটা রাখা উচিত। হ্যাঁ, আমার 2 বছরের চাইতে অনেক বেশি, আমার 4-5 বছরে আমি চলতে পারবো, এরকম ইমার্জেন্সি ফান্ড আমার গঠন হয়ে গেছে। এখন অনেকেই বলবেন ভাই আমরা এই মুহূর্তে তো ইমার্জেন্সি ফান্ড নাই, বাট আপনারা এখন থেকেই ট্রাই করেন। হ্যাঁ, আমারও এরকম হয়েছে, আমি প্রথমে 1 মাস 2 মাস 3 মাস আস্তে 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 করে মানে এটা বৃদ্ধি করছি। আপনি একদিনে পারবেন না, আপনাকে ওইভাবে করে ডিজাইনের মধ্যে নিয়ে আসতে হবে যে আপনি ইমার্জেন্সি ফান্ডটা কিভাবে তৈরি করবেন। যেমন আপনি 6 মাস ইনকাম করার পর আপনি 2 মাসের ইমার্জেন্সি ফান্ড তৈরি করেন, 3 মাসের করেন, আস্তে আস্তে এইভাবে করে বাড়ান। দেখেন আমি ওই জায়গাটাতে আমার পোর্টফোলিও থেকে, টোটাল পোর্টফোলিও থেকে ওই ইমার্জেন্সি ফান্ডের থেকে যতটুকু আমার প্রফিট হয়েছিল সেটা সহকারে বের করে আমি আবার জায়গার ফান্ড জায়গায় রেখে দিচ্ছি, মানে আমার কোডে নাই। তার মানে কি, এখন আমার একটা ইমার্জেন্সি ফান্ড আছে, সেটা আমার মেডিকেল ইমার্জেন্সি হোক বা বাজারের ইমার্জেন্সি হোক, আমি যে কোনো ইমার্জেন্সিতে সেই ফান্ডটা আমি কাজে লাগাইতে পারবো। কারণ এখন যদি বাজার আরো নিচে আসে, এই বটমের নিচেও আসে, তারপর আমার কোনো টেনশন নাই, কারণ আমি জানি অলরেডি যে আমার হাতে থাকা যে দুই একটা স্টক আছে সেই স্টকগুলো কিভাবে বের হইতে হয়, ওই জায়গা থেকে কিভাবে বের হবে। অলরেডি আপনাদের সাথে ইন্স্যুরেন্স নিয়ে আলাপ আলোচনা করেছি, যেটা স্টপ লস দেওয়ার দরকার ছিল সেটা অলরেডি দিয়ে দিয়েছি, যেটা দেওয়ার দরকার নাই আমি মনে করছি এটা দেওয়ার দরকার নাই, এটা আরো নিচে আসলে কিনলে আমি আরো প্রফিট পাবো, আমার ইমার্জেন্সি ফান্ড আছে, সো আমি ওইভাবে করে ইমার্জেন্সি ফান্ড আকারে রেখে দিয়েছি। বাট আপনারা আজকে থেকে এইভাবে করে ডিজাইন করবেন, ডিসিপ্লিন মিসিপ্লিন বাদ, আজকে থেকে আপনারা ডিজাইন করবেন। কারণ দেখেন, আপনার কোডে যদি ওই ইমার্জেন্সি ফান্ডটা ঢুকাই ফেলেন, আপনাকে ট্রেড করতে ইচ্ছা করবে। তো কোড থেকে যদি আপনি বের করে ফেলেন, অন্য জায়গায় রাখেন, আপনার কোডেই টাকা নাই, তো আপনাকে ট্রেড করতে আর ইচ্ছা করবে না। মানে ওই কোকের বোতলের মতন, যে কোকটা আপনার ফ্রিজে আছে, আপনার দেখার সাথে সাথে ওইটা খাইতে ইচ্ছা করতেছে এবং আপনি খেয়েও ফেলেন। ঠিক তেমনই আমাদের কোডে যদি ফ্রি টাকা থাকে, আমাদের যে কোনো মুহূর্তে ওই স্টকগুলো, যে দু একটা স্টক যদি টেকনিক্যালি একটু সাউন্ড হয় বা বাই সিগন্যাল দেয়, আমরা সেটা কিনে বসি। বাট আপনার ডিজাইনটা যদি ওইভাবে করা থাকে যে না, এটা আমার ইমার্জেন্সি ফান্ড, আমার ইমার্জেন্সি সিচুয়েশন শেষ, এখন আমি এখান থেকে মুক্তি পাইছি, এই ফান্ডটা আমি আলাদা করে ফেলবো। তো আপনার ডিজাইনটা ওইভাবে করে রাখেন, আপনি আলাদা করে রাখেন, অন্য কোনো কোথাও বা অন্য কোনো অ্যাকাউন্টে আপনি রেখে দেন। যখন আপনি ইমার্জেন্সি সিচুয়েশন আসবে তখন এই ফান্ডগুলো আবার রোলিং করবেন। This is called design. তো আপনার ওই কোকের মতন, কোকটা আপনার যদি ফ্রিজে আপনার সবসময় রেখে দেন আপনার চোখের সামনে, আপনি খেয়ে ফেলবেন। তাহলে আপনার ডিসিপ্লিনটা কোথায় গেল? ডিসিপ্লিন এখন আপনারা করবেন না, আপনারা সবসময় ডিজাইন করবেন যে কোনো কাজে। ইভেন আপনি আপনার লাইফে যে কোনো কাজ যদি আপনি শুরু করতে চান, আপনি সর্বপ্রথম ডিসিপ্লিন না দিয়ে আপনি ডিজাইন করেন। সো আপনি যদি ডিজাইনের মধ্যে ঢুকে যান তাহলে আর ডিসিপ্লিন দরকার নাই। সো আপনাকে এইভাবে করে ডিজাইন তৈরি করে নিতে হবে। আপনার লাইফ আপনি কিভাবে ডিজাইন করবেন, আপনার ট্রেডিং জার্নি আপনি কিভাবে ডিজাইন করবেন, এটা আপনি চিন্তা করেন। আজকে খাতা কলম নিয়ে বসেন যে এটা আমি ডিজাইন করব, এই জিনিসটা আমার সরানো দরকার, সাথে সাথে সরাই ফেলেন। আপনাকে যেটা মনোযোগ অন্যদিকে নিয়ে যাচ্ছে সেই জিনিসটা আপনি আপনার লাইফ থেকে, একদম আপনার এনভায়রনমেন্ট থেকে, আপনার আশপাশের পরিবেশ থেকে আপনি সরাই ফেলেন। সো আপনি ডিসিপ্লিন করতেছেন, আপনি জাঙ্ক ফুড খেতে চাচ্ছেন না, বাট আপনার চারপাশে সবসময় আপনার জাঙ্ক ফুডের দোকানের আশপাশ দিয়ে সবসময় ঘোরাঘুরি করতেছেন, বা আপনার বাসায় আপনি জাঙ্ক ফুড নিয়ে আসতেছেন, তাহলে ভাই আপনার ওই ডিসিপ্লিন আপনি ধরে রাখতে পারবেন না। আপনার ডিজাইনই রাখবে, আমি জাঙ্ক ফুডের কাছে যাবো না, আমার বাসায় জাঙ্ক ফুড আমি আনবো না, তাহলেই আপনার ডিজাইনটা ঠিক থাকবে। তো আজকের বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। তো বাজার নিয়ে আর কি বলবো, বাজার এখন সম্পূর্ণই ডিপেন্ড করতেছে আমাদের রাজনৈতিক ইস্যুর উপরে। সো আপনারা যারা এই টাইপের ইমার্জেন্সি ফান্ড তৈরি করেন নাই, এখন থেকে তৈরি করা শুরু করেন, কারণ সামনে ভবিষ্যতে এই যে ইমার্জেন্সি সিচুয়েশন আসছে এটা একসময় কেটেও যাবে। তো যখন কেটে যাবে তখন থেকে আপনারা এইভাবে করেই শুরু করেন। ওই যে আপনারা অনেক সময় মার্জিন লোন টোন নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, এগুলা করার দরকার নেই।
ভাই নিজের ফান্ড নিয়ে আপনি করেন। এই যে আমি দেখেন একদম রিল্যাক্সে আছি। কেন রিল্যাক্সে আছি? কারণ আমার ইমার্জেন্সি ফান্ড আছে। যে ফান্ড আছে, যা আমার মার্কেট যদি 3000-এর ঘরেও আসে আমার কোনো টেনশন নাই, কারণ আমি ওইখানে ওই ইমার্জেন্সি ফান্ড আমি কাজে লাগাইতে পারবো। সো আজকে থেকেই আপনারা এই চিন্তাটা মাথায় আনেন, কিভাবে আপনার ডিজাইনটা আপনার লাইফে ইমপ্লিমেন্ট করবেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।